সারা জীবন মনে থাকবে ২০২৪ সালের জুলাই মাস। আল্লাহর কাছে একটাই চাওয়া, এমন বছর এমন মাস আর কখনোই না আসুক, সবাই স্বাধীন এবং নির্ভয় জীবনযাপন করতে পারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আর এই তো চলে আসলাম আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি আমার আজকের ব্লগ ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো সকাল থেকে সারাটা দিন কী কী করি সেসব কিছুই কিন্তু আজকের ভিডিওতে শেয়ার করব। তো এই তো সকালে ঘুম থেকে উঠেই কিন্তু অফ ক্যামেরায় নাস্তাটা খেয়ে নিয়েছি। এখন এই তো বিছানাটা গুছিয়ে নিলাম আমার ঘরে। তো বাইরে কিন্তু দেখা যাচ্ছে রোদ উঠেছে, ভালোই রোদ উঠেছে। খুব কিন্তু গরম পড়েছিল সকালে ঘুম থেকে ওঠার পরে দেখলাম খুব ভালোই রোদ উঠেছে। তো বিছানাটা গুছিয়ে নিলাম। এখন পাশের রুমের বিছানাটাও কিন্তু গুছিয়ে নিব। এই তো বালিশগুলো সরিয়ে বিছানা চাদরটা ঝেড়ে নিব। বিছানা চাদরটা ঝেড়ে তোষকটাও কিন্তু ঝেড়ে নিব। তোষকটা ঝেড়ে নেওয়ার পরে বিছানাটা কিন্তু চাদরটা আবার বিছিয়ে দিব। তোমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা, আপনারা সকলে কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা প্লিজ একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে নেবেন। আর এই তো বিছানাটা তোষকটা ঝেড়ে বিছানার চাদরটাও কিন্তু বিছিয়ে নিলাম। এখন ঘরে যে টুকটাক কাজগুলো আছে সেগুলো কিন্তু গুছিয়ে নিতে হবে। তো ওই তো পাউডার কিন্তু এর আগে ঢেলেছিলাম, সেগুলো কিন্তু শেষ হয়ে গিয়েছে। আবার একটা পাউডারের গুঁড়া আনা হয়েছে, তো সেটাই কিন্তু এখন ঢেলে নিব। আর পাউডারের গুঁড়াটার সাথে একটা বালতি ফ্রি পেয়েছি, তো কীরকম বালতিটা পেয়েছি সেটাও কিন্তু শেয়ার করব। আর 2 কেজি পাউডারের সাথে কিন্তু বালতি পাওয়া যায়, এরকম পাউডারের সাথে অনেক বালতি আমার আছে, এই জন্য কিন্তু ভালো লাগে। আর এই যে ঘড়ি পাউডার এটা ছিল, তো ঘড়ি ছাড়াও অন্যান্য পাউডারের সাথে বোধহয় বালতি ফ্রি পাওয়া যায়, আমি সঠিক জানি না। তবে আমার এই তো ঘড়ি পাউডারটাই নিয়ে আসছে। আর ঘড়ির সাথে এই যে বালতিটা অনেক মজবুত ছিল। আর এই যে এই বালতিগুলো ভালোই হয়, এই বালতিগুলো আমি ব্যবহার করি, তো সেরকম মানে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা খুব কমই থাকে। আর আমার বালতি খুব কমই কেনা হয়, এরকম পাউডারের সাথেই কিন্তু বালতিগুলা পাওয়া যায়, সেগুলো দিয়ে কিন্তু আমি কাজ চালিয়ে নিই। আর এই যে এখন পাউডারের গুঁড়া ঢেলে নিব। পাউডারের গুঁড়া ঢেলে সংসারে আরও কী কী কাজ করি সেগুলো কিন্তু শেয়ার করব, তো পাশেই থাকবেন, আশা করছি ভালো লাগবে। আরও যে বললাম না, জুলাই মাসটা আসলে কিন্তু জুলাই মাসটা অভিশপ্ত গিয়েছে ২০২৪ সালে। এই অভিশাপের ছোঁয়ায় কিন্তু হারিয়েছে অনেক বাবা মা নিজের রাজকন্যা রাজকুমার, হারিয়েছে অনেক ভাই নিজের বোনকে, আর অনেক বোন কিন্তু নিজের ভাইদের হারিয়েছে। তো শত শত মায়ের বুক কিন্তু খালি হয়েছে। আসলে কত হাহাকার, কত কান্না, কত কষ্ট, বুকটা কিন্তু মোচড় দিয়ে উঠে, বিশেষ করে যখন মায়েদের কান্না দেখি। আসলে যখন ছোট ছিলাম মায়েদের কষ্ট কিন্তু সেরকম বুঝতাম না, কিন্তু এখন যখন মা হয়ে গিয়েছি মায়েদের কষ্ট, মায়েদের চোখের পানি দেখলে কিন্তু নিজেরও চোখে পানি চলে আসে, আর বুকের ভিতরটা মোচড় দিয়ে উঠে, আহারে কত কষ্ট পেয়েছে না মা বাবা জীবিত থাকতে সন্তানের লাশ যদি কাঁধে থাকে, সন্তানের লাশ দেখতে হয়, সেই মা বাবার বুকের ভিতর দিয়ে কী যায় শুধু সেই মা বাবাই ভালো জানে।
আমাদেরই যদি এত কষ্ট লাগে তাহলে সেই মা বাবাদের কতটাই না কষ্ট লাগছে। আল্লাহ তাদের সকলকে ধৈর্য ধারণ করার ক্ষমতা দান করুক। তো এই তো এখানে হচ্ছে পাউডারের গুঁড়া ঢেলে আমি এই যে মশলার যে বয়মগুলো আছে সেগুলো মুছে নিব। এগুলো মুছে নিতে হয় মাঝে সাঝে, কারণ দেখা যায় যে চুলায় রান্না করা হয়, গ্যাসের চুলায় একটু তেল চিটচিটে হয়ে যায়, এজন্য কিন্তু মাঝে সাঝে এই যে আমাদের মশলার যে বয়মগুলো আছে এগুলো মুছে নিলে একটু ভালোই হয়, নাহলে ধরতে কিন্তু একটু তেল চিটচিটে লাগে। তো এই তো এখন আমি মশলার বয়মগুলো কিন্তু সব সুন্দর করে মুছে নিব, আর পরিষ্কার কাপড় দিয়ে মুছে নিতে হবে। তো এই তো মশলার বয়মগুলো মুছে নেই, মশলার বয়মগুলো মুছে রান্নাঘরটাও একটু ক্লিন করে নিব। তো রান্নাঘরটা ক্লিন করতে করতে আরও কিছু কথা বলি। আসলে বিষয়টা হয়েছে কি, যে কোনো যৌক্তিক দাবি যদি থাকে সেটা কিন্তু মেনে নেওয়া অবশ্যই অবশ্যই দরকার। তো সব কিছুর পরেও এই যে এত ক্ষয়ক্ষতি, এই যে এত কান্না, এত হাহাকার, আসলে কিন্তু এগুলো মেনে নেওয়া অনেক কষ্টকর। আর বিষয়টা হতেছে এই যে এত ক্ষয়ক্ষতি হইতেছে তারপরেও কিন্তু কোনো কিছুই থেমে নাই। আর এই যে এখানে কিন্তু ওই যে চা পাতা শেষ হয়ে গিয়েছে, চা পাতাও এখন ঢেলে নিতেছি, আর গুঁড়া দুধও ঢেলে নিব। আর ওই যে দেখা যায় না হচ্ছে অন্যায়, অন্যায় কিন্তু একদিন না একদিন শেষ হবেই। তো যাই হোক, এই তো এখন আমি কিন্তু এই যে চা পাতা বেড়ে নিলাম, তারপরে হতেছে বেড়ে নিলাম বলতে চা পাতা কিন্তু বয়ামে নিয়ে নিলাম। আর এখন এই তো গুঁড়া দুধও নিয়ে নিতেছি। আর বিষয়টা হতেছে কথা বললে তো অনেক কথাই বলা যায়, আর না বললে কিছুই না। তারপরেও বলতে বলতে কিন্তু অনেক কথাই বলে ফেলেছি। যদি আমার কথায় কোনো ভুল ত্রুটি থেকে থাকে প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে অনেক সময় অনেক কথা না বললেও না, আবার অনেক সময় অনেক কথা বলতে হয় না। তো এই তো এখানে আমি মশলার বয়মগুলো মুছে নিলাম। মশলার বয়মগুলো মুছে নিয়ে এখনই তো রান্নাঘরটা একটু কিন্তু ক্লিন করে নিয়েছি অফ ক্যামেরায়। আর এদিকে বললাম না সকালে খুব রোদ উঠেছিল, এখন দেখেন বৃষ্টি চলে আসছে। আর বৃষ্টি বলতেই বৃষ্টি, ঝুম বৃষ্টি, ঝড় তুফানের মতন আর কি শুরু হয়ে গিয়েছে, প্রচুর বাতাস হয়েছে। তো আমার এখানকার মতন কার কার ওখানে ঝড় বৃষ্টি বাতাসের মতন গিয়েছে, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে বৃষ্টির সময় গাছগুলো দেখতেছি, আর এই যে দেখেন আমার গোলাপ গাছে কিন্তু আবার কলি চলে আসছে, মাশাআল্লাহ দুই দুইটা কলি চলে আসছে, একটা কিন্তু ফুল ফুটবে ফুটবে। আর এই যে দেখেন ঝড় তুফান হইতেছে, গাছের পাতাগুলো কীরকম নড়তেছে। আর এর মাঝে কিন্তু আমার বারান্দায় পাখিও চলে আসছে আশ্রয় নেওয়ার জন্য। তো আমি কিন্তু এই পাখিটাকে আর উড়িয়ে দিব না, ও এখানেই থাকবে। যতক্ষণ ঝড় তুফান ছিল পাখিটা কিন্তু আমার বারান্দায় ছিল। তো দেখা যায় আমার বারান্দায় অনেক সবসময় কিন্তু পাখি আসা যাওয়া করে। এর আগে অনেক ভিডিওতে আমি শেয়ার করেছিলাম, রোদ খুব যখন রোদ দেখা যায় তখনও কিন্তু আমার বারান্দায় যদি ছায়া থাকে আমার বারান্দায় পাখিগুলো চলে আসে। এই যে দেখেন এখন পর্যন্ত কিন্তু পাখিটা আছে। আর এই যে বৃষ্টি কিন্তু এখনও কমে নেই আকাশটা, আর এই যে বৃষ্টি হচ্ছে, তো ভালোই লাগতেছিলো, এই জন্য কিন্তু একটু ভিডিও করে রেখে দিয়েছি। আর এই যে বারান্দা খুব বৃষ্টি হয়েছে, ঝুম বৃষ্টি বলতে তো ঝুম বৃষ্টি, এই যে বারান্দায় পুরাই বন্যার মতন হয়ে গিয়েছে। এই যে আর আমার গাছের এই যে ফুলের কলিগুলো পানি পেয়ে তো অনেক বোধহয় খুশি হয়ে গিয়েছে। তো এরকম বৃষ্টির পানি মাঝে সাঝে পেলে গাছগুলো কিন্তু অনেক বেশি খুশি হয়ে যায়, তাই না? তো এই তো আমি ভেবেছিলাম যে এই গোলাপ গাছটা এরকম হবে যে একবার ফুল হয় আর ফুল হবে না। আর এই যে একটা তুলসী পাতার গাছ, এই তুলসী পাতার গাছটা কিন্তু মরে গিয়েছিল, তো আমার বাসার পাশে পড়েছিল, কেউ উঠিয়ে হয়তো ফেলে দিয়েছিল, তো প্রায় মরমরো হয়ে গিয়েছিল। আমি আবার গাছটা উঠিয়ে এনে এই যে গোলাপ গাছের মাটিতে একটু লাগিয়ে দিয়েছি। মাশাআল্লাহ দেখেন কত তরতাজা আর সতেজ হয়ে গিয়েছে মাশাআল্লাহ। আর তুলসী পাতার গাছ তো অনেক সময় কাজে লাগে, ছোটো বাচ্চা থাকলে কাশ হলে এই তুলসী পাতার রস যদি একটু খাওয়ানো যায় তাহলে কিন্তু কাশটা অনেক কমে যায়। আর যে বৃষ্টিতে দেখেন বন্যার মতন অবস্থা হয়ে গিয়েছে, রাস্তাটার মধ্যে প্রায় পানি জমে গিয়েছে। তাই তো বৃষ্টি বাদল দেখে চলে আসলাম দুপুরে রান্না বান্নায়। তো এখানে আমি পেঁয়াজ, রসুন, দারচিনি, এলাচ ভেজে নিতেছি। রসুন ভাজা দিয়ে দিয়েছি কারণ আমার কাছে রসুন পেস্ট ছিল না, শুধু আদা পেস্টই ছিল, তো সেজন্য কিন্তু একটু রসুনও ভেজে নিলাম। আর এখানে আদা পেস্ট দিয়ে দিলাম। তো একটু শর্টকাটে রান্নাবান্না করে নিতেছি। এখন আদা পেস্টটা দিয়ে দিলাম আর পানিও দিয়ে দিয়েছি। এখন বাকি যে মশলাগুলো আছে সেগুলো দিয়ে দিব। এই তো স্বাদ অনুযায়ী লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে এখানে আমি মুরগির গোস্ত দিয়ে আলু রান্না করে নিব। তো আজকে আমার ভয়েসের সাথে কিন্তু নয়েজও আসতে পারে, কারণ আমি যখন ভয়েসটা দিচ্ছি বাতাস হচ্ছে কিন্তু বাহিরে, তো সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে নেবেন। আর এই তো এই যে মশলাটা কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি। আর ওই যে বললাম না শর্টকাট, আদা বাটা ছিল, রসুন বাটা ছিল না, রসুন বাটতে ইচ্ছাও করছিল না, এই জন্য কিন্তু রসুনের যে খোসাটা আছে সেটা ছাড়িয়ে আমি দিয়ে দিয়েছি। এতেই কিন্তু মুরগির গোস্তটা ভালোই মজা হয়েছিল। আর এই তো মশলা কষিয়ে আমি মুরগির গোস্ত আর আলু দিয়ে দিয়েছি। এখন মুরগির গোস্ত আলুটা কষিয়ে নেবো। আর এদিকে আরেকটা তরকারি রান্না করে নিতেছি। কড়াইতে রান্নার তেল দিয়ে একটু পেঁয়াজ ভেজে নিয়েছি। এখন একটু পানি দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে মশলাটাই তো কষিয়ে নিলাম। আর এখানে আমি এই তো কচুর পই সেদ্ধ করে রেখেছিলাম, কচুর পইটাও দিয়ে দিলাম। আর একটু বেশি করে কাঁচামরিচ কুচি না, কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। তো এখানে আমি কচুর পইয়ের ডাল রান্না করে নিতেছি। আর কচুর পইয়ের ডাল রান্নাতে সেরকম কোনো মশলা লাগে না, আর আমি দেই না। যদি অন্য কেউ দিতে চান, আপনারা কেউ দিতে চান তাহলে কিন্তু দিতে পারেন। আর এদিকে কথা বলতে বলতে কিন্তু মুরগি গোস্তটাও প্রায় হয়ে আসছে। আমি এখানে ভাজা জিরা আর গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। আস্তে আস্তে ঝোলের পানিটা কিন্তু শুকিয়ে নেব, আস্তে আস্তে কিন্তু হয়েও যাবে। আর এদিকে যে কচুর পইটা কিন্তু আমি আধা ভাঙ্গা করে দিয়েছি একটা ঘুটনির সাহায্যে। আর এদিকে যে জিরা আর হচ্ছে পাঁচফোড়নের গুঁড়া দিয়ে দিলাম। এটা কিন্তু গরম মশলা জিরার গুঁড়া না, এটা পাঁচফোড়ন আর জিরার গুঁড়া। তো এটা আমি করে নিয়েছি অফ ক্যামেরায়। আর এই তো ডালটা কিন্তু বলক চলে আসছে। আর ডাল রান্না করতে গেলে তো কচুর পইটা অবশ্যই ম্যাশ করে দিতে হবে। তো এই তো আমি একটু হচ্ছে ঘুটনির সাহায্যে ঘুটে নিলাম। আর এই যে দেখেন পুরোপুরি কিন্তু ঘোটা হয়ে গেছে আমার। আর এই যে এখন ফাইনালি কিন্তু একটু ঘুটে দিলাম। আর ডাল রান্না তো অবশ্যই ঘুটে দিতে হবে, নাহলে তো ডালের টেস্ট আসবে না। আর এই তো ডালটা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আর কচুর পইয়ের ডাল রান্না কিন্তু পাঁচফোড়ন আর জিরার গুঁড়াটা দিলে অনেক বেশি টেস্ট লাগে, আপনারাও চাইলে দিয়ে দেখতে পারেন, অনেক বেশি মজা লাগে। আর কাঁচামরিচের ফ্লেভারটা কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো এই তো আমার ডাল রান্না হয়ে গিয়েছে, মুরগির গোস্তটাও কিন্তু রান্না হয়ে গিয়েছে। আমি চুলা বন্ধ করে দিব। চুলা বন্ধ করে দিয়ে আর অনেক কাজ আছে সেগুলোও কিন্তু গুছিয়ে নেব। আসলে সংসারে তো অনেক কাজ থাকে, তো সব কাজ তো আর শেয়ার করা যায় না আর সময়ও হয় না। তো এই তো মুরগি গোস্তটা কিন্তু রান্না হয়ে গিয়েছে, আমি চুলাটাও বন্ধ করে দিয়েছি। আর এদিকে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি দুপুরে। তারপরে এই তো বিকালে, বিকালে বলতে সন্ধ্যার সময় আর কি, মাগরিবের আজানের কিছুক্ষণ পরে শাক আলা এসেছিলো, তো আমি এখানে এক আটি পাট শাক নিয়ে নিয়েছি। এখন পাট শাকগুলো বসে বসে বেছে নিব। আসলে কি আগে যদি পাট শাক বা শাক এরকম বেছে রেখে দেওয়া হয় তাহলে কিন্তু পরের দিন কাজটা অনেক বেশি সহজ হয়ে যায়। আর পাট শাকগুলো অনেক বেশি সতেজ ছিল, এজন্য কিন্তু নিয়ে নিয়েছি। আর এই তো টাটকা উঠিয়ে আনছে, আর পাট শাকগুলো ভালোই লাগছে এই জন্য কিন্তু নিয়ে নিয়েছি। আর কচুর পইও নিয়েছিলাম। তো এই তো পাট শাকগুলো এখন বেছে নেই। তবে প্রিয় আপু ভাইয়ারা, আজকে যারা নতুন আমার চ্যানেলটি ভিজিট করবেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে আমার মন থেকে অনেক ধন্যবাদ এবং তাদের প্রতি অনেক দোয়া রইল। আর এরকম নরম পাট শাক বাছতে তো অনেক বেশি ভালো লাগে, তাই না? আর শাক বাছতে কিন্তু আমি জানি আমাদের মেয়েদের অনেক বেশি ভালো লাগে। তো আমি শাক বাছছি, আর শাক বাছতে গেলে কিন্তু আমি আর আশেপাশে কাউকে নেই না, আমার কিন্তু চুলে অনেক বেশি <laughs> অ্যালার্জি না সমস্যা আমি জানি না, তো আমি শাকটা কিন্তু নিজেই বাছার চেষ্টা করি। অনেক সময় দেখা যায় শাকের মধ্যে কিন্তু চুল পাওয়া যায়, সেই সময় কিন্তু আর শাক বেছে আমার ওই শাকটা আর খেতে ভালো লাগে না। আর এই তো আমার শাক বাছা হয়েও গিয়েছে। তো এখন এই তো সন্ধ্যার নাস্তা খেতে কিন্তু বসেও পড়েছি। এখানে আমি চা নিয়ে নিয়েছি, আর এই তো আমার বিস্কিট। চা দিয়ে এখন বিস্কিট খাবো। তো দুধ চা বানিয়ে নিয়েছি, সন্ধ্যার পরে তো দুধ চা একটু খেতেই হয়, না খেলে তো মাথা ভারী হয়ে থাকে, এই জন্য কিন্তু দুধ চাটা এখন খেয়ে নিব। তো চা খেয়ে নিব, চা খেয়ে নিয়ে আরও অনেক কাজ আছে, বাচ্চাদেরকে পড়াশোনা করাবো, তারপরে সন্ধ্যার পরে তো ঘর তো ঝাড়ু দিতেই হয়, তারপরে যে চা নাস্তা খাওয়ার পরে যে বাসনগুলো হয় সেগুলো কিন্তু ধুয়ে নেবো। আসলে সন্ধ্যার পরেও কিন্তু অনেক কাজ থাকে, সব তো আর ভিডিও করা হয় না সেরকমভাবে। তো এই তো আমি কিন্তু এখন বিস্কিট দিয়ে চা খেয়েও নিতেছি। আর এই বিস্কিটটা আমার কাছে ভালোই লাগে, ফেভারিট যে সেটা বলবো না, ভালোই লাগে মোটামুটি। তো এই তো চা দিয়ে বিস্কুট খেতে খেতে কিন্তু আজকের মতন বিদায় নিয়ে নিব। আমার ব্লগ ভিডিওটা কেমন হয়েছে, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ব্লগ ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর চাটা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।